Serial নয়, যেন চাঁদের হাট। শুরু হচ্ছে একের পর এক নতুন নতুন serial. Zee bangla র নতুন ধারাবাহিকের দ্বিতীয় প্রোমোটি দেখে চরম উচ্ছ্বাসিত দর্শকরা। প্রথমবার ছোট পর্দায় জুটি বাঁধলেন রণজয় বিষ্ণু এবং শ্বেতা ভট্টাচার্য। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল শ্বেতা রণজয়ের নতুন ধারাবাহিক আসছে। স্টুডিও পাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছিল এমনই গুঞ্জন। অবশেষে সামনে এলো সত্যিটা। মুক্তি পেল রণজয় শ্বেতা জুটির আসন্ন serial কোন গোপনে মন ভেসেছে। সাদামাটা মধ্যবিত্ত বাড়ির মেয়ের প্রথমবার একা পথ চলার এক অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সেখান থেকে কিভাবে তাকে বাঁচাবে ধারাবাহিকের নায়ক, সেই ঝলকই রয়েছে প্রোমোতে। টেলি জগতের অন্যতম সফল অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। শেষবার তাকে দেখা গিয়েছিল সোহাগ জল ধারাবাহিকে। এরপর সমাজ মাধ্যমের পেজে তার ব্যক্তিগত জীবনের নানান সমস্যা, কঠিন লড়াইয়ের কাহিনী তিনি তুলে ধরেছেন। সেই সঙ্গে শেয়ার করেছেন জীবনের খুশির মুহূর্তগুলিও। কিন্তু শ্বেতার অনুগামীরা অপেক্ষা করেছিলেন সোহাগ জলে জুঁইয়ের পর আবার কোন চরিত্রে তিনি ফিরছেন। অনেকদিন ধরেই টেলিপাড়ায় কানাঘুষো ছিল অভিনেতা রণজয় বিষ্ণুর সঙ্গে ছোট পর্দায় ফিরছেন শ্বেতা ভট্টাচার্য। জল্পনার অবসান ঘটিয়ে মুক্তি পেল রণজয় শ্বেতার ডেবিউ জুটির প্রথম মেগা কোন গোপনে মন ভেসেছে promo. কিছুদিন আগেই সিরিয়ালের যে প্রথম promo মুক্তি পেয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম গ্রামের মেয়ে শ্যামলী বিনোদের খোঁজে এসেছে শহরে। শহরে একের পর এক ব্যক্তির কাছে সে বিনোদের খোঁজ করছিল, কিন্তু কেউ খোঁজ দিতে পারেনি। শ্যামলীর সরলতার সুযোগ নিয়ে এক অসাধু ব্যবসায়ী তাকে বিক্রি করে দেওয়ার জন্য জোর করে নিয়ে যায়। তার হাত থেকে নিজেকে কোনো রকমে ছাড়িয়ে রাস্তায় দৌড়তে থাকে শ্যামলী, আর তখনই তার সঙ্গে দেখা হয়ে যায় গল্পের নায়কের। এবার ধারাবাহিকের যে নতুন promo মুক্তি পেয়েছে, সেখানে দেখা যাচ্ছে নালার ধারে পড়ে গেছে চাবি, কিন্তু শত চেষ্টা করেও সেই চাবি কেউ তুলে আনতে পারছে না। ঠিক তখনই শ্যামলী এসে বুদ্ধি দেয় চুম্বক দিয়ে সেই চাবি তোলার। শ্যামলীর বুদ্ধির জোরে সকলে চুম্বক দিয়ে সেই চাবি তুলে আনে, যা দেখে নায়কের বাড়ির সকলে ভীষণ অবাক হয়ে যায়। সকলকে এত হাসি খুশি দেখে শ্যামলী যখন নায়কের কাছে গিয়ে বলে, আপনার পরিবারের সদস্যরা ভীষণ মজার, তখনই কোনো এক অজানা কষ্টের কথা স্মৃতি রোমন্থন করে নায়ক বলেন, আমাদের বাড়ির সবকিছুই একটু বেশি বেশি, তাই কোনো ভুল করলে শাস্তিটাও মারাত্মক হয়। কোন ভুলের কথা বলল নায়ক, সেটা অবশ্য serial শুরু হলেই জানা যাবে। CINE CHOKKOR bureau.